ছোটবেলার থেকে মানে ভার্সিটির থেকে চিনি, আমাদের ছেলেরা ওদের নাম বলতো। ডাকার পরে ওইটা ওইখানে যে বসছিল ওরা, ওই কিছুদিন আগে আমি বলছি বাবা আমি বৌমা আনবো, কারণ
তুমি কি মনে করো তুমিও নিরাপদহীনতায় ভুগছো, এরকম কোনো কিছু আশঙ্কা করছো মনে হয় তোমার?
বলতে পারি না।
দুপুরে আমরা একসাথে খাওয়া দাওয়া করে প্রায় আধা ঘন্টা সবাই মিলে গল্প গুজব করি। বিকালেও ওই রাত্রেও আমার না খাওয়া আসা পর্যন্ত। আর ওই দিন হয়েছে ওই আমরা দুপুরে খাওয়া দাওয়া করে 5টার দিকে আমিও একটু রেস্ট নিই দুপুরে, আর ও একটু রেস্ট নেয়। দুই বাপ বেটা একসাথেই আসছি। সকালে ও গেছিল সাইডে,
ও সাইডে বলতে
আমার যে কাজের সাইড,
কি কাজ করেন আপনি?
আমি বিল্ডিং নির্মাণ কাজের ওই যে টুকিটাকি সাব কন্ট্রাক্টরই করি। তো ও গেছিল যে দুপুরে এসে খাইয়ে দেয় আমার। ও হচ্ছে আমি গেছিলাম শেখপাড়া, আর ও গেছিল হচ্ছে যে নিরালা আমার একটা সাইড আছে পাবলিক মসজিদ সামনে 17 নম্বর রোডে। আমি শেখপাড়াতে কাজ সেরে আবার ওখানে আসছি, তাই এসে দেখি ওর কাজ সারা হয়নি, লোকজন পেমেন্ট দিয়ে পারে নাই, মানে লেবার মিস্ত্রিদের পেমেন্ট দেওয়া লাগে আমাদের, আর কিছু হিসাব কিতাব থাকে কি মালামাল লাগবে কিনা এগুলো ওদের থাকে। তো সবাই দিয়েছে, বলছে যে বাবা একটু টাকায় শর্ট আছে আমার, ওই আবার একটা মানে ও একটা সমিতি করছে, মানে মানে এই টান সমিতি বলে আর কি, ওইখানে 1000 টাকা দিতে হবে, বাবা তুমি আমার 1000 টাকা থাকলে দাও।
টান সমিতি।
আমি 1000 টাকা দিছি, ও নিয়ে চলে আসছে। ও আবার বলছে যে 500 টাকা আমার কাছে বেশি আছে, তুমি লাগলে নিতে পারো। আমি বলছি না বাবা তোমার কাছে থাক। এই নিয়ে ও এসে মানে ওই টান সমিতির টাকা দিয়ে ওই তারপরে এরপরে আর আমার সাথে কথা হয় নাই। তারপরে আমি কাজ সেরে এসে এখানে বসে আছি, এই যে আমার ঢুকতে ওই যে আমার ওই
ত্রাণ সমিতির টাকাটা কোথায় দেয়?
ঘোষপাড়া এতিমখানা মোড়।
এতিমখানার মোড়ে, আমরা ওইখানেই মানুষ হয়েছি ছোটবেলা থেকে, আমি ও এখানে বড় হয়েছে, আমরা বাড়ি এখানে করছি হচ্ছে হয়তো 5-7 বছর হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
10 বছর।
10-12 বছর হবে।
হুম হুম হুম।
আগে ওইখানে বড় হয়েছে, ওর ছোটবেলা ওইখানে।
আচ্ছা, তারপরে? হুম।
তারপরে এ পর্যন্ত, তারপরে আমি আমার কাজ কাম সেরে আমি এখানে এসে বসছি। আমার এই ভাই ফোন দিছে, ওরে নাকি কে এসে বলছে অর্ণব অ্যাক্সিডেন্ট করছে।
এটা কয়টার দিকে?
এটা মনে হয় 8টা সাড়ে ঘড়ি
না, 9টার দিকে, 9টার দিকে।
দেখার তো আর আমার টাইম ছিল না। আর আমি
আপনার সাথে সব যখন কথা হয়, এই কথার কত সময় পরে ভাই ফোন দিল?
এটা হচ্ছে মাগরিবের আধা ঘন্টা পরে হচ্ছে ওইখান থেকে বেরোইছি।
জি জি।
বেরোয় এসে আমি কাজ কাম সেরে
হুম।
আমি সোজা এসে আমার এই যে সন্ধ্যার পরে আমার এই যে এলাকায় সামনে চার দোকানে বসে একটু টিভি টিভি দেখি, খেলাধুলা দেখি, ওইখানে আমি বসে থাকি।
ওই সামনে চার দোকান।
যদি কোনো কাজ কাম না থাকে তো ওইখানে থাকি।
হুম
এর ভিতরে ও ফোন দিছে অর্ণব নাকি অ্যাক্সিডেন্ট করছে, বাইক আছে সাধারণত অ্যাক্সিডেন্ট করতেই পারে, পরে সিটি মেডিকেলে নাকি নিয়ে গেছে তাই বললো।
হুম হুম।
তো আমি যা আমি আসতেছি, আবার ও আবার ফোন দিছে, দিয়ে করছে যে আমার ফোন আমার এসে আবার ফোন রিসিভ করছে, দিয়ে করছে রে 250 বেড়ে। আমি বলছি 250 বেড়ে নিবি কেন, ওখানে ডাক্তার পাবি কোথায়, ওইখানে কি কর। তার 2-3 মিনিট পরেই পৌঁছেছি, মোটর সাইকেল টেনে আর কত সময় লাগে যাইতে। পৌঁছে যায় শুনি যে আমি জীবনে কোনোদিন কল্পনা করিনি যে আমার ছেলে এই গুলিতে মৃত্যু হবে, আমি জীবনে কোনোদিন কল্পনা করিনি, বুঝছেন।
আচ্ছা, কখনো কেউ মন খারাপ করতো?
ওর মন খারাপ আমি তেমন দেখিনি, ও যার সাথে কথা বলুক আপনি এই এলাকায় খোঁজ নিয়ে দেখেন, প্রথম একটা হাসি দেয়, হাসি দিয়ে তারপরে কথা বলে।
বাবা মার মন কিন্তু বাস্তব কথা বলে, আপনার মন কি বলে বলেন তো একটু।
আমার মন আমি আসলে আমি কোনো ই পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না আসলে কোনো ই আছে কিনা। বা আমি মনে করি যে আমারও খুলনা শহর বা কোথাও কোনো শত্রু নাই, আর আমার ছেলেরও থাকতে পারে না, আমি যেটা মনে করি।
আচ্ছা, ও কি বিয়ে শাদী করেছে?
না, ওই দিন বিয়ে শাদী করে না, আজ থেকে আরো কিছুদিন আগে আমি বলছি বাবা আমি বউ মানবো, কারণ আমাকে ছোট কোনো বাচ্চা কাচ্চা নাই, আর আমরা 5 জন আছি। যেদিনকে ওই যে দুপুরবেলা, ওই দিনও আমার এক মামাতো ভাই একটা মেয়ের ছবি নিয়ে আসছে,
হুম
যে এই মেয়েটা পছন্দ নাকি দেখো।
ওর কাছে জিজ্ঞেস করা হয়েছে, কয় বলছে আমার পছন্দ না।
ওর কাছে জিজ্ঞাসা করা হয়েছে, মানে ওর কাছে আমরা সবসময় জিজ্ঞাসা করি যদি তোমার কোনো পছন্দের মেয়ে থাকে বাবা বলো, বা তোমার কোনো যদি কেউ থাকে বলো, আমরা তার কাছে যাব, বা তাদের বলো, আমরা সবকিছু মেনে নেব।
হুম
ওর যে বন্ধুরা ডাইকে নিছিল ওখানে,
হুম। এই বন্ধুদের নাম কি?
ওই যে তিনজন ধরা পড়ছে।
ওই তিনজনই ডেকে নিছিল?
হ্যাঁ, একজনের ফোন দিয়ে একজন
না, তিনজন না, একজন ডাকে নিছে।
হুম হুম
ডাকছিল, ডাকার পরে ওইটা ওইখানে যে বসছিল ওরা, ওই ওকে যে পায়নি, ওকে মনে হয় ওইখানে দাঁড়ায় ওদের ফোন দিচ্ছিল।
হুম।
বা চা খাচ্ছে।
বা চা খাচ্ছিল, এরকম একটা কিছু, আমরা তো জানি না, যেটা শুনছি আর কি।
হুম
মোটর সাইকেলের উপরে বসে চা খাচ্ছিল বা ফোন কি করতেছিল, তখন হচ্ছে যে এই ঘটনা ঘটছে।
হুম। এই যে বন্ধুরা, এই বন্ধুদেরকে চেনেন আপনারা? কখনো দেখেছেন?
হ্যাঁ, এদের চিনি আমরা।
এরা কিভাবে চেনেন? এরাদের ব্যাকগ্রাউন্ডটা কি? এরা কখন আপনার ছেলের সাথে মিশতো?
না, এরা তো ছোটবেলার থেকে মানে ভার্সিটির থেকে চিনি। আমাদের ছেলেরা ওদের নাম বলতো। তারপরে আমার ছেলে তো যেখানে যেত বলে যেত, আজকে ফাহিমের বিয়ে, আজকে অমুকের বিয়ে, এতে যাইতে হবে।
শুনে আমি থাকতে পারতেছি না, আমি সেসব আমি তো জানি না আজকে আমার বাবা এরকমই, আমার বাবা।
জন্য আপনার মন আসলে কোন জায়গায় ডানা মেলে?
আমার মন, আমি তো সেটাই বললাম আগের থেকে যে আমার মন ডানা বেলার মতন কোনো আমি খুঁজে পাচ্ছি না, কারণ এরকম হওয়ার কোনো কথা ছিল না।
টাকা পয়সা নিয়ে কারোর সাথে কোনো এই দ্বন্দ্ব ছিল?
না, আমাদের কোনো টাকা পয়সা নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব নাই। আমরা মোটামুটি যা পাই আমাদের খাইয়ে পরে চলে যায়, আমাদের সমস্যা হয় না, বুঝছেন? আর বা কেউ আমাদের কাছে পাবে বা আমরা কারোর দ্বারা পাবো এরকম কিছু নাই।
কিন্তু আমরা যেটা মানে সচরাচর যেটা দেখেছি, ওর প্রতি প্রচুর আক্রোশ ছিল। যারা এটাকে এই ধরনের দুর্ঘটনা ঘটিয়েছে, খুব আক্রোশ ছিল। এই
এখন এটার কারণ কি এটা তো আমি বলতে পারলাম না, এটা কি আক্রোশের কারণে যে এটা দুর্ঘটনা ঘটাইছে, এটা তো হওয়ার কথা ছিল না।
আপনি আসলে কি চান?
আমি এদের, আমার ছেলের যদি কোনো অন্যায় থাকে সেটাও আমি একটু জানতে চাই, বা যেহেতু আমি জানি না, বা যারা এই হত্যাকাণ্ড ঘটাইছে এর মূল উদ্ঘাটন করে যারা এই প্রকৃত দোষী তাদের সর্বোচ্চ শাস্তি চাই। এর বেশি কিছু আমার চাওয়া পাওয়ার নাই। তারে তো আর ফিরে পাবো না। মানে 15-20 দিন আগে ফোনটা হচ্ছে ওর এক বন্ধুর বোনের বিয়ে ছিল ওই তালুকদার কমিটি সেন্টারের ওখানে,
হুম
তো ওইখান থেকে চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পরে কয়দিন বাটন ফোন চালাইলো,
হুম হুম।
চালানোর পরে আমি বলছি, ফোন না হলে হয় না, মাঝে মাঝে মেল টেল আসে। তারপরে আমি 10,000 টাকা দিলাম, আর ও কিছু ওর ছোট কাকার কাছ থেকে কিছু টাকা নেবে নিয়ে, সেটা হচ্ছে ওর কোন বড় ভাইয়ের কাছ থেকে ওই একটা তার বাসায় ছিল, সে একটা ফোন নিছে। আর ওই যে ফোনটা চুরি হয়েছিল ওই ফোনটা খুব দামি ফোন ছিল।
এই যে ফোন কি ওর মৃত্যুর পরে কি ফোন পেয়েছেন আপনারা?
না, এই পরে যেটা এটা পাই নাই, আর আগেরটাও তো পাই নাই।
হাতে পেয়েছেন? এইটা ওই হত্যার পরে আর পাননি?
না,
পুলিশ কি পেয়েছে?
ওরাও তো না পায় নাই, পুলিশও পায় নাই,
পুলিশও পায়নি।
ফোনটা নিয়ে গেছে। আসলে হচ্ছে মিডিয়া প্রচার করতেছে আমার ছেলে নাকি কিশোরগঞ্জের, তো এটা প্রমাণ দিক, প্রমাণ দিলে তো আমার কখনো ই থাকবে না, ক্ষোভ থাকবে না যে আমার যদি সত্যিকারের প্রমাণ সে দিতে পারে। প্রমাণ না দিয়ে একটা ভালো ছেলের ইসে এই এলাকা বা এই আশেপাশে কেউ বলতে পারবে না যে আমার অন্তত বাপ মার কানে তো একটু হলেও আসে, আসে না ঠিক।
আচ্ছা আচ্ছা, ও কোথায় কোথায় লেখাপড়া করছে শুরুতে?
রিপা ফলসে প্রথম শুরু করছিল, ওখান থেকে হচ্ছে সেন্ট জেভিয়ার্সে মনে হয় ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করছে।
হুম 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 শুরু। হুম, তারপরে? হুম, তারপরে?
তারপরে সেন্ট জসিমে সিটিয়ার মানে সেন্ট জসিম স্কুল, ওখান থেকে এসএসসি পাস করছে। তারপর ওখান থেকে সুন্দরবন কলেজে আপনার ইন্টার, তারপরে হচ্ছে জায়গায় আপনার নর্থ ওয়েস্টার্নে ওইখান থেকে ত্রিপলিতে বিএসসি কমপ্লিট করছে। তারপরে হচ্ছে ওইখানে পড়াশোনা করে।
আমার নাম তুষার কুমার শীল। কারোর সাথে তুই বলে কথা বলে না, তাহলে কি করে এর মৃত্যু কি করে আমরা মানিয়ে নেবো বলেন?
কিন্তু কোনো একটা কুলু কি মনে হয় যে এখান থেকে এটা হতে পারে?
ওর সাথে ও যে মুখ কালা করে কোনো সময় চলতো, কারোর সাথে বললাম না তুই বলে কোনোদিন কারোর সাথে গ্যাঞ্জাম হয়েছে বলে আমার জানা নেই। তার সম্বন্ধে কি করে আমরা কোনো বলবো, কার কথা বলবো? তবে আমাদের কথা হচ্ছে একটাই, অপরাধী যারা করেছে তারা যেন প্রকৃত শাস্তি পায়, কিন্তু নিরাপরাধ যেন শাস্তি না পায়। ওর জন্য বিভিন্ন রকমের কথা অপপ্রচার, সে এই গ্যাংয়ের সাথে জড়িত অন্য কথা বলেছে। সে তো জীবনে কোনোদিন কারোর সাথে জ্ঞান জাম পর্যন্ত তার সাথে হয়নি। তার আমরা তো এরকম কোনো কিছু পাইনি। এবং আমরা কেন, আপনারা খোঁজ নেন, কোনো জায়গায় যদি পান তাহলে বলেন যে না এই জায়গায় এই সংবাদটা পাইছি। আমাদের জানা মতে সে এই ধরনের কোনো গ্যাংয়ের সাথে কোনো তার সাথে সম্পৃক্ত না, সে মানে একদম নিউট্রাল ক্লিন একটা ছেলে।
এদেরকে যে ভাইরা যারা ডেকে নিয়ে গেছিল, যারা ই করছে, এরা এদের কোনো কিছু জানতে পারছেন কিনা?
না, এই ধরনের কিছু জানতে পারিনি। আর ডাকতেই পারে, একটা বন্ধু একটা বন্ধুরে ডাকতেই পারে, এর জন্য যে তারা কোনো ধরনের কোনো কাজ করেছে বা এই করেছে এটা আমাদের জানা নাই। বন্ধু বান্ধবী।
তোমার কি মনে হয় কি জন্য এটা হতে পারে এবং কারা এটা করতে পারে?
না,
সর্বশেষ তোমার সাথে কবে কি কথা হয়েছিল,
ও বেরোয় যাওয়ার আগেই আমারে বলে গেছে।
কি বলছিল?
ওই আমার ওই ভার্সিটি এক্সাম ছিল পরের দিনই, তো বলছিল তুই ভালোভাবে পড়িস, আমি রাত্রে এসে তোরে একটু মানে ওই পড়াশোনা একটু দেয় দেয় দিবানি। তাই আর বলছিল যে অত প্রেশার নিস নি, ভালো হবে। এই।
আচ্ছা, ভাইয়াকে তুমি তো ভাইয়ের সাথে থাকতে, ভাইয়াকে কখনো মনে হয়েছে যে ভাইয়া কোনো দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা আছে?
না।
হুম?
রাতে কখন আসতো, কখন যদি কাজ শেষ করে কখনো মনে হয়েছে যে ভাই কখনো ভার্সিটি কিংবা কোনো জায়গায় কোনো কেউ ভাইয়াকে হুমকি কিংবা কোনো প্রেসারে এই জাতীয় কোনো কিছু আছে?
না,
কোনো কিছু মনে হয়নি?
ও 10টা কি 10:30টার ভিতরে বাসায় ফিরেছে।
আচ্ছা, আচ্ছা। এখন সর্বশেষ তোমার কি মনে হয়, সেই ক্লুটা তোমার কি মনে হয় কোন জায়গা থেকে আসতে পারে?
জানা নেই আমার,
জানা নেই। এই যে সম্প্রতি তুমি খুব অসুস্থ হয়ে পড়ছো, তোমার ভাই বিদায় নিয়েছে, তুমি কি মনে করো তুমিও নিরাপদহীনতায় ভুগছো, এরকম কোনো কিছু আশঙ্কা করছো মনে হয় তোমার?
বলতে পারি না,
কারণ ভাই তো নির্দোষ ছিল, তোমার কথায় বাবার কথায় কোনো কিছুই নাই, তাহলে ভাইকে তো তারা মেরে ফেললো, সেক্ষেত্রে তোমার পরিবার কতটা নিরাপদ মনে মনে করো? হুম? যে কোনো সময় একটা দুর্ঘটনা তো ঘটতে পারে তোমাদের উপর, তোমার আব্বুর উপরে, এই জাতীয় কোনো আশঙ্কা করছো কিনা?
ধারণা নেই কোনো।
হ্যাঁ।
চিন্তার বাইরে।